সুমন দা, আজকে প্রথম দিনের মানে কি কি আজকে মানে মোটামুটি মাছের ওয়েটটা একটুখানি আমরা শুনে নেবো লিস্ট ওয়াইজ, তো একটু শুনে নিই আপনার মুখ থেকে সুমন দা।
আজকে 22 নম্বর সিটে একটি বড় মাছ হয়েছে, তার ওজন আছে 7 কেজি 460 গ্রাম।
হুম, আচ্ছা আচ্ছা,
আর আরও দুজন মাপিয়েছেন দুটো সিটে, একটা 18 নম্বর এবং একটা 24 নম্বর।
হুম হুম, আচ্ছা,
18 নম্বর সিটে 1 কেজি 625 গ্রাম আর 24 নম্বর সিটে 1 কেজি 755 গ্রাম।
হুম, আচ্ছা, 55 গ্রাম
এটা আজকের মোট মাছের মানে সিঙ্গেল মাছের উপরে এই ওজনটা এসছে।
বড় মাছের উপরে। আচ্ছা আচ্ছা, মানে আজকে তিনজনই ওয়েট করিয়েছেন।
পরবর্তী দিন আবার দেখব কি হয়। তিনজন ওয়েট করিয়েছেন।
আচ্ছা, আর টোটালে মাছ যেটা আছে সেটা?
আর টোটাল মাছের উপরে এক ভদ্রলোক 1 নম্বর সিটে ফেলেছেন, উনি 22 কেজি 780 গ্রাম মাছ ধরেছেন।
আচ্ছা আচ্ছা, তো টোটাল আজকে চারটেই মানে ওয়েট করানো হয়েছে প্রপারলি।
চারটে ওয়েট করানো হয়েছে
তার মধ্যে একটি হচ্ছে টোটাল মাছের উপরে, যেটার ওয়েট হচ্ছে 22 কেজি 780 গ্রাম, 1 নম্বর সিট।
একদম
আর বাকি 22 নম্বরে সবচেয়ে বড় মাছ হয়েছে 7 কেজি 460 গ্রাম।
7 কেজি 460 গ্রাম।
আর তারপরে সিট নম্বরগুলো একটু শুনে নি সুমনদা।
তারপরে 24 নম্বর সিটে হয়েছে 1 কেজি 755 গ্রাম আর 18 নম্বর সিটে 1 কেজি 625 গ্রাম।
আচ্ছা, 25 গ্রাম। তো এই হচ্ছে আজকের মোটামুটি আপডেট।
আজকের রেজাল্ট।
তো মোটামুটি সুমনদার মুখ থেকে আজকে শুনে নিলেন। বাকি আর সামনের 20 তারিখ আমরা দেখে নেবো কে কীরকম প্রাইস পেলো, সেদিনকে কিন্তু আমরা পুরো আপডেট দিয়ে দেবো আপনাদেরকে। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বারুইপুর মালঞ্চ মাহিনগর ধাইপুকুরে। আর আজকে একটা কম্পিটিশনের প্রথম দিন, আমরা এসেছি, মোটামুটি সবকটা শিকারের সঙ্গে কথা বলবো, তাদের ভিডিও করব আর প্রত্যেক। <clears throat> তো বন্ধুরা, আজকে এই কম্পিটিশনের প্রথম দিন, দেখা যাক কে কীরকম মাছটা পেয়েছে। অলরেডি যেটুকুনি জানতে পারলাম, হরিপালের তিলক ঠাকুর যিনি আছেন উনি একটা মাছ পেয়েছেন যার ওয়েট 7 কেজি 460 গ্রাম। বাকি অন্যান্য সিটেও দেখে নেবো কীরকম কী মাছ হয়েছে। আজকে আমরা চলে এসেছি বারুইপুর মালঞ্চ মাহিনগর ধাইপুকুরে, আর আজকে কম্পিটিশনের প্রথম দিন। শিকারীদের দেখছেন, আজকে কিন্তু আর প্রত্যেকের জাল ধরে দেখাবো না, খালি কারা কি প্রাইসটা পেলো সেটাই খালি আজকে দেখাবো।
ওই ওই 10 থেকে 12 কিলো হবে।
আচ্ছা, যাক তাহলে হয়ে গেছে যখন, আর চিন্তা নেই।
একটা প্রাইজ পাবে ইনশাল্লাহ, ও পাবে দাদু।
এই দেখুন আমাদের ঠাকুরদাকে দেখতে পাচ্ছেন, একটু আগেই হলো নাকি?
হ্যাঁ, ওই একটাই সারাদিন একটাই শট, ওই একটা।
আচ্ছা, একটু মাছটা একটু দেখে নি, দেখি এখনই।
ঘুরে দিয়ে ঘুরে দেখো।
দেখুন আমাদের ওদিককার শিকারি এদিকে এসছে, বাবা দারুণ সাইজ হয়েছে। এই দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের একটা মাছ, ঠাকুরদাকে দেখছেন। এই দেখুন কি সাইজ হবে ঠাকুরদা?
হ্যাঁ, 10-এর
10-এর হবে, বাহ সুন্দর সাইজ।
কাজ এরম কাজ করে, এরম কাজ করে, ওরা বয়ে যাচ্ছে না তো।
এই দেখুন, এইবার দেখুন একটা ছবি, সুন্দর সাইজ।
এইবার বয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন। আচ্ছা, দাদাদের সিট নম্বর কত?
আমার 21 নম্বর।
21 নম্বর। আজকে আর জাল দেখাবো না, খালি শিকারীদের কি দেখাবো। এই দেখতে পাচ্ছেন, <laughs> খালি শিকারীদের মুখ দেখাচ্ছি আজকে। এই দেখতেই পাচ্ছেন শিকারীরা বসে আছেন। এই আমাদের ব্যারাকপুরের শিকারী হামিমদাকে দেখতে পাচ্ছেন, ওই দেখুন।
লাভ নেই।
হামিমদাকে বলেছিলাম কর্নারের সিট হলে ভালো হয়, কিন্তু বসে গেছে মাঝখানে।
কর্নারে কিনা মাছ খেয়েছে,
মাছ আজকে সত্যি সেম খায়নি।
এরম না খাইনি।
এই দেখতে পাচ্ছেন আমাদের ব্যারাকপুরের শিকারী, মাথায় টুপি। হামিমদাকে দেখছেন, টোপ ফেললো 19 নম্বরের কোলে। দেখুন শিকারিকে দেখুন, টোপ গোটাগুটির কোনো ঝামেলা নেই, সিধা গামলায় সুতো, ওখান থেকে ডাইরেক্ট যাচ্ছে, আবার ডাইরেক্ট ওখানেই সুতো চলে আসছে। শেখার অনেক কিছু আছে, একবার নতুন করে শিখে নিন। দেখতেই পাচ্ছেন শিকারি, শিকারির নামটা একটু শুনে নেবো।
ওর মিন্টু শেখ।
মিন্টুদার কাছ থেকে শুনছে, দেখছেন নতুন পদ্ধতিতে।
খেলাটা একবার দেখা।
ঘুরলো মনে হলো? না না, ঘুরলো মনে হলো।
আজকে কি ঘুরবে না রে?
এই দেখুন সিস্টেম দেখুন, সুতো যাচ্ছে গামলায় আর ওখান থেকেই চলে যাবে জায়গায়। মাছটা একটু দেখে নি। আচ্ছা ঠাকুরদা, তুমি একটু পাশে যাও, তোমার একটা ছবি তুলো ওদিকে খোলার পরে।
একবার অফ করে অন করো, দেখো কিচ্ছু করতে হবে না, একবার অফ করে অন করো।
আর একটু ওদিকে চলে যাও দাদা, স্লিপ কেটে তলায় গেলে কিন্তু মুশকিল।
দাঁড়া, এখন দিও না,
জিরো আছে, জিরো আছে।
ঠিক আছে দা, ভিডিও করো ইউটিউব।
জিরো আছে।
একটু না তোমাদের পাল্লাটা ঘুরিয়ে দিই।
এখন সিট নাম্বার 22 তো, 22-এর মাপ হচ্ছে সিট নাম্বার 22,
8 কিলো 300। না না, আমি এটা বললাম, আমার একটা আনুমানিক হিসাবে বললাম।
7 400,
7 কিলো। এক মিনিট
দাঁড়া দাঁড়া, নড়ছে বলে দাও,
7 কেজি 5 400
দাঁড়ান, হয়নি হয়নি হয়নি, বলবো একদম অ্যাকুরেট হবে।
দেখে নাও, ভালো করে দেখে নাও তারপর।
হ্যাঁ,
460।
460 গ্রাম।
7 কিলো 460 গ্রাম।
এই দেখুন,
আজকে সিট নাম্বার 22, 7 কিলো
10 হলো না, আমি তো বলেছি 8 কেজি।
একটু হাতে না, একটু হাতে না,
460 গ্রাম,
একটু হাতে নাও, নিয়ে ফটোগুলো করে নাও।
একটু পিছন দিকে সরে যা, বালতি সমেত দিয়ে না, আর একটু পিছনে চলে যাও, তিনজনের পাশাপাশি দাঁড়াও।
এটা তোমার
এই দেখুন, দেখুন আজকে সাইজ হয়েছে 7 কেজি 460 গ্রাম।
এই 22 পাড়া
এই দেখুন ওনারা এসছেন হরিপাল থেকে এসছেন।
সাউথে বড় টুর্নামেন্ট।
ভাতার থানা বলবো না,
আচ্ছা, এই দেখুন খুব পরিচিত শিকারি, দেখতেই পাচ্ছেন সব জায়গায় মোটামুটি দেখেন। আজকে এই মাছটা হয়েছে প্রথম দিনে, কম্পিটিশনের প্রথম দিনে।
ভাতার থানা বলবো না।
এই যে ঠিক আছে,
আমাদের ছিপ ফেলার টাইম 4:30 পর্যন্ত। 4:30-এর পরে ছিপ তুলে নেবেন। 4:30-এর পরে যদি কোনো মাছ খায়।
দাদার একটু আগে একটা মাছ খেয়েছে, দেখতেই পাচ্ছি, দেখা যাক কি হয়। তাড়াহুড়ো করো না, লাস্ট ফিনিশিং এর মাছ, আর খুব ছোট নয়, কল ঘোরাচ্ছে উল্টো দিকে।
এটা মাপতে হবে, 2 কিলো হলেও কিন্তু মাপতে হবে এটা।
আস্তে আস্তে ওদিকটা চলে যায়, মাছ ওদিকে চলে গেছে।
20 নম্বর সিটের শিকারি একটা মাছ খেলাচ্ছে, দেখা যাক কত বড় মাছ। আমাদের মালঞ্চর
খারাপ সাইজ নয় বললাম তো, খড় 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 করে উল্টো দিকে টানছে।
দাদা একটু অকারণে উত্তেজিত হয়,
উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে, উপর দিকে গেছে ওটা।
এর আগে উনি অনেক বড় মাছ ধরেছেন।
হ্যাঁ সব করে নিচে, উপর দিকে, উপর দিকে আছে। এটাকে ঘুরিয়ে নাও, এপাশে ঘুরিয়ে নাও, ডান দিকে ঘুরিয়ে নাও, একটা তো বাঁচবে অ্যাটলিস্ট।
হ্যাঁ,
খাচ্ছে তো।
ওখানে ইউটিউবার আছে, ফটো করছে, চিন্তার কোনো ব্যাপার নেই।
ছোটই মাছ, দাদাকে দেখাচ্ছি, ওয়েট করার মতো মাছ আছে। আর এর থেকে কি ছোট মাছ আছে না এটাই?
7-8 কিলো হবে, ওজন করো, 8 প্রায় হবে।
শিকারিতে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক দূর দূর থেকে অনেক শিকারি এসছেন। একজন এখানে বসে। বাকি শিকারীদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই যারা এসছেন। দেখতেই পাচ্ছেন এখানেও অনেক শিকারি। দেখতেই পাচ্ছেন শিকারীরা বসেছেন। এপারেও প্রচুর শিকারী রয়েছেন, একটু দেখেও নেবো আমরা, এখানে শিকারীর সঙ্গে কথা বলে নেবো।
ভাগ্য বেছে নিন, যে যার ভাগ্য বেছে নিন।
তোমরা মাছটা ওয়েট করেই নিও, পরে লাস্টে পরিমাণটা দেখে নিও।
মৎস্য তাদের কাছে
এ দাদারা কোত্থেকে আসছেন?
বর্ধমান থেকে এসছে।
আচ্ছা, এই বর্ধমান থেকে এসছেন, দাদাকে দেখাচ্ছি।
নাম হচ্ছে বাবুসোনা।
আচ্ছা, বাবুসোনা দাকে দেখছেন 1 নম্বর সিটে।
প্রচুর মাছ ধরেছে, 30 কেজি মাছ ধরেছে।
আচ্ছা, একটু দেখে নি, দেখি কিরকম মাছটা হয়েছে, দেখি একটুখানি।
নেটটা দেখুন।
এই আশা করি আপনাদের কাছে।
পরিমাণে হবে, নাহলে 20 কেজিতে হবে। ওয়েটটা করেই নেবেন, ওয়েটে কিন্তু একটা ভালো প্রাইস আছে।
হ্যাঁ।
এই দাদাকে দেখছেন, এনারা বর্ধমান থেকে এসেছেন। মোটামুটি এদের পরিমাণে অনেকটা মাছ হয়েছে, এখন দেখা যাক ওয়েট করার পর কতটা হয় আর কি। দাদারা বসছেন 1 নম্বর সিট প্রথম দিন। দাদাদেরও দেখাচ্ছি, দাদারা সব বসে আছেন। দাদাদের কি মাছ হয়েছে না একদমই হয়নি?
না, মাছ হয়েছে, সবারই পুকুরে মাছ হয়েছে একটা দুটো করে, মাছ সেভাবে খাইনি।
আচ্ছা আচ্ছা,
একটা বড় মাছ হয়েছে।
ওপারে, হ্যাঁ 22 নম্বরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ওরা বসে। দাদাদের কি মাছ হয়েছে না হয়নি একদমই? একটু তাহলে দেখে নেবো। দাদাদের কত নম্বর সিট? 7 নম্বর নাকি 6 নম্বর সিট? একটু মাছটা একটু, হ্যাঁ ভালো আছে দাদা, একটু দেখে নি কিরকম কি মাছ আছে দেখি। কোনটা, কোন দিকে? আচ্ছা ওদিকে।
দাদা খাবেন তো?
আচ্ছা এই দাদাদের মাছ তা একটু হয়েছে,
না
যা আছে একটু ওয়েট করিয়ে নেব মাছ। হ্যাঁ মাছ একটু ওয়েট করিয়ে নেব, যেটা বড় সাইজ আছে। দাদা আমাদের মাছ দেখে সাহায্য করলেন। 8 নম্বর সিট নাকি না 7 নম্বর? 6 নম্বর সিট।
ডাক্তার মারলো, ও খেতে বসে গেছে। আমরা মাছ ধরছি, মাছ হচ্ছে কোনো।
দেখাচ্ছি, মোটামুটি 4-5টা মাছই হয়েছে। থেকে আসছো?
আমরা আসছি সীতাকুণ্ড বারুইপুর।
আচ্ছা সীতাকুণ্ড বারুইপুর থেকে আসছেন। দাদাদের মাছ হয়েছে একটা,
এক পিস 10,000 টাকা দাম।
এই যে 10,000 টাকার মাছ একটা পেয়েছেন দাদারা।
যাই হোক,
দাদাদের সিট নম্বর কত?
আমাদের সীতা 2।
2 নম্বর সিটে আজকে এই একটা হয়েছে। এরপরের দিন কি সিট আছে নাকি?
খুব ভালো। হ্যাঁ, নেক্সট দিন আছে।
নেক্সট দিন আরেকদিন আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা 6 দিন 6 দিনই ফেলবো। ডাল এতে ঢাল, এতে বালতি ঢালতে হবে।
জাল শুধু করে দাও, ও ইয়ে করে নেবে ওখানে, ওটা মাইনাস করে নেবে ওখানে।
ওই তোমার হাতে কুড়।
এই যে এখানে, এখানে
ওটা বোতলটা সরা মুখ থেকে।
একটা বাইরে গেল।
এইটা এটা 6 কিলো
9 নম্বর।
বোতলের মুখ আটকে রয়েছে, এইবার খুলে গেছে।
তুল তুল। আচ্ছা, কত নম্বর সিট জানো?
9 নম্বর 6 কেজি 310 গ্রাম।
9 নম্বর।
6 কেজি 300 গ্রাম।
6 কেজি 310 গ্রাম।
রাজা কি নাম ছিল গো?
আরে আমার নামটা লেখ না মারা, আবার কার নাম?
নম্বর সিটের মাছ আসছে, দেখা যাক কতটা ওয়েট। ভালোই মাছ আছে।
একবারে হবে ওরা দুবার মাপতে হবে।
তুমি বালতি রেখে যারা বোল রাখলি তো
জাল যদি জাল সময় ধরলে তাহলে হয়ে যাবে।
ওই জন্য বালতি নিয়ে পরের দিন আমি পরের দিনে
হয়ে যাবে একবার। উল্টে ওইটা উল্টে
করার সময় এসছে। একটু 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 একটু।
না না দাঁড়াও, যা হবে তাই দেওয়া হবে।
16 কেজি 75।
75 তোলো। ওই মাছটা একটু বাইরে বার করো, করলে আমি মেপে দিচ্ছি। বাইরে রাখো।
এখনো অনেকটা রয়েছে, এগুলো ওয়েট করানো হবে।
75, 16 কিলো 75 গ্রাম।
ওই মাছটা বাইরে করে ওটা পুরো জাল সমেত, পুরো বালতির সমেত এখানে ঢুকিয়ে দিও।
এটা তো 16 কিলো চলে গেছে। তুমি সিঙ্গেলে ওজন করলে করতে পারো। না না, একদিনের টোটাল মাছের উপরে প্রাইস। হ্যাঁ, যার বেশি হবে।
সেরা সেরা সেরার সেরা। উনি 23 পেয়েছে, 6টা গেমের মধ্যে কেউ 24।
কেউ যদি 50 কিলো
ওইটা বালতির সময় ঢুকিয়ে দাও, বালতির সময় এখানে ফেলে দাও, ঢুকিয়ে দাও। এটা এটা ঠিক করে ধরো, একটা জালের একটা মাথা ধরো, বালতির সময় ঢুকিয়ে দাও।
এ বালতি বালতি বালতিটা ঢেলে দাও না ভাইরা।
এবার ওটাকে ওয়েট করে নাও।
বালতি মাইনাস করা আছে।
এটাকে জিরো করে দেবে, জিরো ইয়েটাকে।
না, ওটা পাল্লা
ও আচ্ছা, বালতি
ও চাপালেই জিরো হয়ে যাবে।
আচ্ছা, টোটাল এবার ওয়েট দুটো মিলিয়ে
705 গ্রাম। 6 কিলো 705 এবার টোটালটা করে দাও।
5 গ্রাম।
22 কিলো 780 গ্রাম।
22 কেজি 80 গ্রাম।
দাদাদের 1 নম্বর সিট।
10 কেজি নিয়ে পুরোটা
দাদার একটু বক্তৃতা
দাদা একটু এপাশটা আসো, দাদা একটু এপাশটা আসো, দাদা একটু এপাশটা আসো।
আমাদের নায়ক।
এই বাবুসোনা দাদাই তো, বাবুসোনা দাদা দেখছেন 1 নম্বর সিটে টোটাল ওয়েট হয়েছে 22 কেজি 80 গ্রাম।
22 কিলো 700।
না না, বাইরে 700 কত?
বাইক
22 কেজি 780 গ্রাম।
780 নাকি?
22 কিলো 780 গ্রাম।
22 কেজি 780 গ্রাম।
কেন?
এটা 6 কেজি 700 তো।
16 6 22।
22 আর এই 780 আর এই 5 780 গ্রাম না?
22 কিলো 780
80 গ্রাম।
দাদারা কোথেকে আসছেন?
ওই ভালো ভাই ভালো।
দুর্গাপুর থেকে এসছেন, 1 নম্বর সিটে বসছেন প্রথম দিনে। মাছ পেয়ে কি খুশি নাকি?
অবশ্যই খুশি, এটা আনন্দ করতে এসেছি, এটা তো কম্পিটিশন মানেই আনন্দ।
আচ্ছা। অবশ্যই তাই।
মাছ খাওয়াটাই বড় ব্যাপার নয়, ভালো ব্যাপার।
অবশ্যই। এরপরে কি একদিন সিট আছে নাকি একদিনই আছে?
না, এখনো আছে, পরপর দুদিন তিন দিন আছে।
পরপর 2-3 দিন আছে দাদাদের। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন টোটাল 22 কেজি 780 গ্রাম ওয়েটে ওনাদের মাছটা হয়েছে। বাকি শিকারীদেরকেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।